মাইকে কলাম হাতে তোরা একটু আইসিয়ে এই একটু ঘাস টাস বাস, এই ধান ক্ষেতের অবস্থা যা, এভাবে কি হয়? এত করে করতেছি তা মোটে ওকে কানে যেতিস না জন্য। একেবারে কি হয়ে পড়ি ছেলিবিলি, একেবারে একটু বড় হয়ে গেলে ছেলিবিলি আর মোটে কোথা শোনে না, কোথা শোনে না। এত করে কই ভাই কেন বাসে না জৈবনের জালাই রে গাড়িয়াল ভাই, কেন বাসে না জৈবনের জালাই, ও কি গাড়িয়াল ভাই। আর কত সুখ মনে, কি করব, ধান তোমার খুব ভালো হয়েছে, এই জন্য মনে সুখ লাগতেছে।
ও কিসমত কা, কিসমত কা, ও কিসমত কা।
এই তোরা ডাকতেছিস কেন? তোকে হয়েছেটা কি? এই আমার এক কাজের ব্যাঘাত ঘটাই তোরা এই অসময় এই জ্বালাতেছিস কেন?
ওরে কাকা, তোমার তো ভাগ্য খুলে গেছে।
কদিন দে।
এ ব্যস্ত চলো, ব্যস্ত চলো, এসব বাদ দাও দি, তাড়াতাড়ি চলো।
আরে তোরা কোথায় কি? আমি তো কিছু মিলাতে পারতেছি নি। তোরা কোথাইস কি? এই কনে আবার উপদেশটা, আমি হেম্মায় যাবো না হুম্মায় যাবো, আমি তো ভাবি পারতেছি নি।
আরে বাবা, তোমার জন্য লোকজন বসে রইছে, আমরা কি এমনি আইছি নাই তোমার দ্বারে? তাড়াতাড়ি চলো।
যাইতিবে মানে কোন জায়গায় যাইতিবে?
ওরা চেয়ারম্যানের অফিসে তোমার ডাকতিছে।
এই চেয়ারম্যানের ধারে যে যাইতিবে, তা গাড়ি ঘোড়া লাগবে কেন আবার?
ওরে বাবা, তোমারে তো কলাম যে গাড়ি ওই জায়গা তারা ভেটাই দিছে তোমার সম্মানে।
তা ওই হাতে উকিনি যে যাবো চেয়ারম্যানের উকিনি, তা গাড়ি লাগবে কেন? আমি
ওই যে তোমার সম্মানের কারণে ভেটাই দিছে, তোমারে মানুষেরা সম্মান দিছে, তাড়াতাড়ি চলো।
ওরে কাজ বাজ তুমি বাদ দাও, তাড়াতাড়ি চলো দি, সময় নেই।
আদে হাট এমাই হাট, উপদেশটা যখন হয়ে গেছি আমি, তাই এই কাশি দিয়ে করবো কি? এত তোর কাশি কিছু না করে হাট তোরা হাট, ওরে হাট, উপদেশটা হয়ে গেছি উপদেষ্টা।
চলো চলো চলো।
ওরে
ওরে কাকা, তুমি এই বয়সে যদি পড়ে যাও আনন্দে কাকা, তাহলে তো হবে না কাকা।
ওরে ধুর
ওটো কাকা,
তুমি কি এই বয়সে পড়ে যায় আর ঘর ভাঙবা নাই?
ওরে উপদেষ্টা হয়ে গেছি, হাতে হতে গেছি, এবার যে কি হয়ে যাবে রে,
কাকা তুমি পড়ে যায় না জানো দেহ, বুড়ো বয়সে, বুড়ো বয়সে পড়ে গেলে কি
কি যাবে না যে আনন্দে। আমার তো নাচিস আমি যে উপদেষ্টা হয়ে যাওয়া নাই, উপদেষ্টা, এই দেশের উপদেষ্টা আমি।
কাকা তুমি পাও স্লিপ করে না জানো দেহ।
ওরে তাড়াতাড়ি হাতে এদিকে আয় দেখি দে, সে গাড়ি কই?
ওরে দাঁড়াও, আস্তে চলে আইছি।
তোরা গাড়ি দেখা হাতে কোথাইছিস কি তোরা? গাড়ি আইছে, গাড়ি আইছে, গাড়ি আইছে কই?
তুমি গাড়ি খুঁজে পাচ্ছ না?
না তো গাড়ি দেখতিস কই?
ওরে বাবা, এই যে গাড়ি, এইটা কি মনে হচ্ছে?
এটাই তো গাড়ি।
এই গাড়ি হাতে তোরা যে কলি আমি সরকারের উপদেষ্টা, তা এই গাড়ি নিয়েছিস কেন? এই ভ্যান গাড়ি, এই ভ্যান গাড়িতে হয়? আমি মনে করেছি কি ওই চার চাকার ওই গাড়ি হু হু করে, সামনে পুলিশ পাইছনি পুলিশ, হাতে ওই গাড়ি মনে করি।
ওরে তোমারে কি আমরা কইছি যে তুমি সরকারের উপদেষ্টা?
ওরে বাবা, তুমি তো কৃষক সমিতির উপদেষ্টা।
আরে তোরা তাহলে কি আমার সাথে এই সকালবেলা এই কাজ বাদ দিতে ফাইলামি করতে আসিস?
তুমি অত কথা কয় না, ব্যস্ত চলো, ব্যস্ত চলো।
যা আসছি তোকে, যা আসছি, দাঁড়া দাঁড়া, তোকে যা আসছি।
তাড়াতাড়ি বল।
ওরে কেসমত কাকার কেসমত খুলে গেছে।
হ্যাঁ, আমার সাথে তোরা ফাইজলামি করিস। হ্যাঁ, এই সকালবেলা উঠি আমি মনে করিস আমার ভাগ্য খুলি গেছে, আমি সরকারের উপদেষ্টা হয়ে গেছি, কিন্তু এই বদমাইশ দুটো আসিয়ে আমার একেবারে শেষ করতেছে। এই সারাদিনের মাটি কাজ মাটি করে দিয়ে একার উম্মা দিয়ে গিয়েছে উম্মা।